বাবা কি? আবার একবার সকলকে স্মরণ করিয়ে দিচ্ছি, আজকে দিনটি প্রভাত সঙ্গীত দিবস। এরকম একটা দিনে 1982 সালের 14ই সেপ্টেম্বর শ্রী শ্রী আনন্দমূর্তি তথা শ্রী শ্রী প্রভাত রঞ্জন সরকার যেভাবে একটা সুন্দর মনোরম পরিবেশে প্রথম প্রভাত সঙ্গীত দিয়েছিলেন, বন্ধুরে নিয়ে চলো। সেই প্রভাত সঙ্গীতটি বলে আজকে প্রভাত সঙ্গীত দিবসের শুভ সূচনা হচ্ছে। বন্ধুরে নিয়ে চলো। তোমরা সবাই বলবে, বন্ধুরে নিয়ে চলো। আলোর ঝর্ণা ধারার পানে, আলোর ঝর্ণা ধারার পানে, বন্ধুরে নিয়ে চলো। আঁধার ব্যথার সয় না প্রাণে, আঁধারের ব্যথার সয় না প্রাণে, বন্ধু হে নিয়ে চলো। ঘুমের ঘোর ভাঙানোর গানে গানে, ঘুমের ঘোর ভাঙানোর গানে গানে, বন্ধু হে নিয়ে চলো। বন্ধু হে নিয়ে চলো। এই গানটি প্রথম শ্রী প্রভাত রঞ্জন সরকার ও জগৎগুরু শ্রী আনন্দমূর্তিজি 1982 সালের 14ই সেপ্টেম্বর যে ঘরে এক সকাল, সুন্দর সকাল, মনোরম পরিবেশের জন্য, সমস্ত পৃথিবীবাসীর জন্য দিয়েছিলেন এবং তিনি 5018টি প্রভাত সঙ্গীত রচনা করেছেন।
কাটলে কেন দেয় একবারে চালানো না, কেটে দিলা নাকি এটা? আগে ভিডিওটা কই?
এরপরে প্রভাত সঙ্গীত তোমাদের সামনে গেয়ে শোনাচ্ছেন নীলকুমার মাল মহাশয়, তোমাদের প্রিয় শিক্ষক।
এটাতে পজ করা হবে, যখন হবে দরকার নেই পজ করে দেবো।
আর প্রভাত সঙ্গীত, এই প্রভাত সঙ্গীত উৎসবে আমাদের স্কুলের অনুষ্ঠানে আজকে প্রভাত সঙ্গীত ছড়া আপনাদের গাইছেন। দাও সাড়া গো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্য তালে, ওগো প্রিয়তম দেবতা আমার, নিদ্রা এখন তুমি নিজে ভাঙালে। এসো নৃত্য তালে, এসো নৃত্য তালে, দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্য তালে, ওগো প্রিয়তম দেবতা আমার, নিদ্রা এখন তুমি নিজে ভাঙালে। এসো নৃত্য তালে, এসো নৃত্য তালে। তিমির জাগাতে আমি ছিনু অচেতন, নীর জীবনে মোর আসিলে নূতন। আলোর ছটায় তুমি একই করিলে, আলোর ছটায় তুমি একই করিলে, আমার জীবন মন রঙে রঙালে, আমার জীবন মন রঙে রাঙালে। তুমি মনে মাতালে, মনে মাতালে, তুমি মনে মাতালে, মনে মাতালে, সব কুহেলিকা বেদি মোর বেরিলে, সব কুহেলিকা বেদি মোর বেরিলে। দাও সাড়া ওগো প্রভু ছন্দে গানে, দাও সাড়া ওগো প্রভু নৃত্য তালে, দাও সাড়া ওগো প্রভু নৃত্য তালে। নমস্কার।
অ্যাসিস্ট্যান্ট TIC Sanjay Kumar Dutta মহাশয়। এরপরে ছাত্রদের সমবেত প্রভাত সঙ্গীত হবে, তোমরা নিজেরা তৈরি থাকো।
সঙ্গীত করব, তোমরাও করবে, কিন্তু চুপ করে থাকতে হয়, চুপ করে থাকতে হয়। সকল মনের বীণা এক সুরে বাজে আজ, সকল হৃদয়ে সুরব।
এসো তুমি আরো কাছে, আরো কাছে, আরো কাছে। নিয়ে যাও যাহা কিছু সব। আকুল মনের বীণা এক সুরে বাজে আজ সকল হৃদয়ে সৌরভ।
গান গেয়ে চল। চল, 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 গান গেয়ে চল। আশার আলোক শিখা অতি উজ্জ্বল। অবনীকে করে তুমি মুক্তাঞ্চল। চল, চল, ঘরে ঘরে গান গেয়ে চল। পাপের শত্রু মোরা ভালোদের দল। বাঁচাই তাদের মোরা যারা দুর্বল। যত ভাষা যত মত রহিয়াছে তত পথ। সবারে শ্রদ্ধা মোরা করি অবিচল। চল, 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 গান গেয়ে চল। চল, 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 গান গেয়ে চল।
দিয়েছিলেন। এরকম প্রভাত সঙ্গীত তিনি রচনা করেছিলেন 5018টা, মৃত্যুর আগের দিন পর্যন্ত, অর্থাৎ 1990 সালের 21শে অক্টোবর তিনি দেহ রেখেছিলেন, তার আগের দিন 20 অক্টোবর পর্যন্ত তিনি 5018টি প্রভাত সঙ্গীত রচনা করেছেন আটটি ভাষায়, শুধু বাংলা নয়, বাংলা, ইংরেজি, সংস্কৃত, মৈথিলি, হ্যাঁ, এরকমভাবে হিন্দি, মোট আটটি ভাষায় তিনি প্রভাত সঙ্গীত রচনা করেছিলেন। তো তারই মধ্যে এই অল্প সময়ের মধ্যে 1982 সাল থেকে 1990, এই 8 বছরের মধ্যে তিনি 5018টি প্রভাত সঙ্গীত রচনা করেছেন, যা বিশ্বের রেকর্ড বলা যেতে পারে। এখানে এত সঙ্গীত, অন্যান্য যারা সঙ্গীত আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বা নজরুল ইসলাম, ওনারা কিন্তু বোধহয় রচনা করেননি, কিন্তু ইনি করেছিলেন। তো যাই হোক, তো তার এই যে প্রভাত সঙ্গীত সূচনা করেছিলেন, এই দিনটাকে উদযাপন করার জন্য সারা বিশ্বে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটা পালিত হচ্ছে। আমরাও স্কুলে এটা পালন করছি। তো এর আগে কয়েকজন মাস্টারমশাই এই প্রভাত সঙ্গীত শুনলে মঞ্চে। তা আমি আজকে করব 5018 সংখ্যা আমরা গৌরনদী তোমরা বাচ্চারা সব চুপ করো, তোমাদের প্রভাত সঙ্গীত গাওয়া হবে, তোমরা একটু না চুপ করো, তোমাদের জন্য এটা হচ্ছে, তোমরা চুপ করো, একটু শোনো এবং সঙ্গে তোমরা পারলে বলবে, কিন্তু গোলমালটা করবে না। যে কোনো কিছু করতে গেলে শান্ত থাকতে হয়। তোমাদের দ্বারা যখন অনুষ্ঠান হবে তখন তোমরা গোলমাল করলে অনুষ্ঠানটা সাকসেসফুল হবে না। সাইলেন্ট, রেডি, স্টপ, স্টপ, একদম সাইলেন্ট। 5-এর 18 নম্বর প্রভাত সঙ্গীত। আমরা গড়ে নেব গুরুকুল, আমরা গড়ে নেব জ্ঞানের আলোকে রাঙিয়ে দেব প্রতিটি কুঁড়ি ফুল, গড়ে নেব গুরুকুল, আমরা গড়ে নেব গুরুকুল। কেহ না থাকিবে দূরে, বাজাবো প্রতিটি তারে, বাঁধিব প্রীতির ডোরে, তেমনি হারে অকুল গড়ে নব গুরুকুল, আমরা গড়ে নব গুরুকুল। কেহ না থাকিবে পিছে, ফেলি না কায়ো নিচে, সবে আত্মীয় বিরাজে, সবে আত্মীয় বিরাজে, মন মাঝে দোল দোল, মন মাঝে দোল দোল, গড়ে নব গুরুকুল, আমরা গড়ে নব গুরুকুল, আমরা গড়ে নব গুরুকুল, আমরা গড়ে নব গুরুকুল। হচ্ছে যারা ছেলেমেয়েরা বলবে একসঙ্গে বলবে, কিন্তু আগে বা পরে বলবে না। সিঁড়ির ওপর যারা আছে চুপ করে চুপ করো, আস্তে আস্তে নামো, কিন্তু গোলমাল করো না, খুবই গোলমাল হচ্ছে কিন্তু। কথাটা কম বলে শোনো, শুনলে না ভালো লাগলে চুপচাপ শোনো, গোলমালটা করবে না। এই স্ট্যান্ডার্ড 3।
এসো তুমি হৃদি মাঝে নিত্যি নিত্যি। তুমি হাসি করি বিকিরণ। এসো তুমি মমলোকে আনন্দে আলোকে। মোহন।